জানতে হবে। অবশ্যই ইলেকট্রোথেরাপি কিছু না কিছু আমার লাগবে। আগে ফার্স্ট হচ্ছে থিঙ্ক, থিঙ্ক করো, চিন্তা করো, তারপর প্রেসক্রাইব করবে। হট করে প্রেসক্রাইব করবে না। এতখানি তোমার হয়ে গেল, অবজারভেশন করা হয়ে গেল, বুঝে গেলাম কী কী আছে। এবার দেখতে হবে আমার এই কম্প্রেশন আছে কিনা। যদি কম্প্রেশন থাকে তাহলে কম্প্রেশন সরানোর জন্য আমাকে ট্র্যাকশন দিতে হতে পারে। এবার দেখা গেল যে না, ও ট্র্যাকশানে কিন্তু অ্যালার্জি আছে, হতে পারে। ডাক্তারবাবুরা বারণ করে দিচ্ছে ট্র্যাকশান নেবেন না, কিন্তু ট্র্যাকশান নিলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তাহলে ডাক্তারবাবুরা বারণ করবে যে ট্র্যাকশান যেন না নেয়, এবার অন্য কিছু করে দেখা, ঠিক আছে। কম্প্রেশন সরানোর জন্য আমার ট্র্যাকশান দরকার হতে পারে, হোক না, অনেক রাস্তা আছে। ম্যানুয়াল ট্র্যাকশান হয়, ম্যানুয়াল ট্র্যাকশান হয়, অনেক রাস্তা আছে। কোন জায়গায় দেবো, অ্যাঙ্কেলে দেবো না এখানে? অ্যাঙ্কেল ট্র্যাকশান হয়, অ্যাঙ্কেল ম্যানুয়াল ট্র্যাকশান এবং নি ম্যানুয়াল ট্র্যাকশান। দেখাই অ্যাঙ্কেল ম্যানুয়াল ট্র্যাকশান তুমি মনে করো অনেক কিছু তো করতে পারো, একটা ফিতে নিয়ে করতে পারো বা আমাদের হাতে করতে পারো। হাত ফার্স্ট, হাত এটা সাপোর্ট রাখলাম, হাত রাখলাম, ঠিক আছে। এবার দেখো এই যে ড্র লাইনটা ব্রেক করে দিলাম, ড্র লাইনটা ব্রেক করেছি, ওখানে নিটাকে রেস্ট করে দিয়েছি, আপ ডাউন করেছি। এবার এটাকে টান রাখলাম, দেখেছি, গ্রিপ করলাম, ফিল করো, খুলছে? হ্যাঁ দেখছো আছে কিন্তু এখানে প্রত্যেকবার খুলছে। প্রথমে যখন প্রথম নিজে যখন করবে তখন ভালো হবে, তারপরেরটা আরেকটু ভালো হবে, তারপরেরটা আরেকটু ভালো হবে, তারপরে দেখো আরও ভালো হচ্ছে। আমার বক্তব্য কি, এখানটায় তো আমাকে করে নিতে হবে, এখানে নিউট্রাল না করলে ওখানে নিউট্রাল হবে তার কি গ্যারান্টি আছে? সবসময় এটার আগে পরে আগে হয়।
হলো। এবার আমার নিটা দেখতে হবে। নি ট্র্যাকশন যদি নিতে হয়, এখানে এইভাবেও নি ট্র্যাকশন হতে পারে। আমি নিয়ে হচ্ছে এটাকে ঠেকিয়ে নিলাম, নিয়ে এটাকে জাস্ট টানবো, ওখানে নিটা খুলে যাবে। এটুকুনি করা যায় তো, রিলিফ হয়ে যাবে। হলো। নেক্সট, এই জয়েন্টটাকে আমি খুলছি উইথ টাওয়েল। এটাকে আমি নাইনটিতেই রাখলাম, আমি সাপোর্টে রাখতে নিলাম, একটা টাওয়েল নিয়ে নিচ্ছি, হচ্ছে ধরে হোল্ড কর, ছেড়ে দিই, হোল্ড, নিচে টানবে না কিন্তু। দেখো এর মধ্যে ফর্মুলা কি আছে, আমি ধরলাম, ঠিক আছে, ঠিক অ্যাডজাস্ট রেডি, নিয়ে আমি কাত হয়ে গেল পিছনে। তার মানে আমার বডি ওয়েটটা দিয়ে ওটাকে টানছি, হোল্ড করে রয়েছে, ছেড়ে দিলাম।
এটা কি হাত দিয়েও করা যায়?
হ্যাঁ,
ওটাই বলছি।
এখানে ধরে নিলাম, এই এই ধরে নিলাম, ধরে নিয়ে হাত দুটোকে সমান করতে হবে। এবার টান,
স্যার, এই টানটা এখানে এবং এখানে দু জায়গাটাই তো চলে আসছে যখন আপনি এটা করছেন।
এটা যখন হবে, এটা এখানেই করছি আমি, এরম যদি টানবো তখনই খুলে যাবে।
আচ্ছা,
যখন এই এটা তলার দিকে পুশ করে যেই টানবো তো তলার দিকে চলে যাবে। আমি ওপরে যে মিডিয়ামে রাখছি সেই জন্য, মানে এটা যখন এখানে রাখছি ফর্টি ফাইভে রাখছি তখন ঠিক আছে, যে সিক্সটি ফাইভে করবো তখনই হিপে চলে যাবে। এটা প্লাস ওটা, মানে এইটা এরম করলে হচ্ছেই, আর যখন হাতটা এরম করে দিচ্ছি সঙ্গে সঙ্গে ও ও হিপে কনভার্ট হয়ে যাচ্ছে। তফাৎটা এই জায়গায়, বোঝা গেল? প্র্যাকটিস আপনি পারবেন,
আরেকটা জিনিস ইয়েতে করা যায় তো, যেটা দেন আপনি এখানে ওয়েট কাফ দিয়ে দোলাতে বলেন, সেটাও তো ট্রাকশানের কাজ করে।
সেটা আলাদা ব্যাপার। আমি ওই ব্যাপারে পরে যাচ্ছি, আমি এক একটা করে পার্ট পার্ট ঢুকছি।